What's up guys, Assalamu alaikum. It's me Mahi and welcome to my YouTube channel Mahi Family Vlog. So আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো হঠাৎ করে আমার খুব পিৎজা খেতে ইচ্ছে করতেছিল, না মানে I mean pizza খেতে ইচ্ছে করতেছিল। তো পরে আমি আমার নানু বাসায় চলে গেলাম, তারপর মামিকে নিয়ে চলে আসলাম pizza খেতে রেস্টুরেন্টে। আর আজকে আমি মামিকে ট্রিট দিতেছি, তো আমরা সবাই অনেক খুশি। আর আমি রেস্টুরেন্টটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছিলাম, প্লেসটা খুব সুন্দর ছিল। তো এখানে আমরা বসছি। আর গাইস মামি আর আমি মাঝে মাঝে বের হয়ে যাই বাহিরে এরকম খাওয়া দাওয়া করার জন্য। আর এই তো এখানে সবাই হাই হ্যালো দিতেছে আপনাদেরকে। এটা হচ্ছে আমার মামি, তারপর আয়েশা মনি, তারপর আমার মামতো ভাই আরাফাত, আর এই তো মায়া। সবাই তো এই রাক্ষসনীরে চিনবেন, ওই যেই খায়। আমরা pizza already order করে দিছি, তো আমাদের এটা আসতেছে, দুইটা অর্ডার করছি, আমরা সবাই মিলে খাবো বলে। এই তো এখানে আয়েশা আপনাদেরকে ফ্লাই কিস দিতেছে। এখানে হচ্ছে আরাফাতে। এখানে একটু পিৎজা খাবো পিৎজা খাবো বলে হাসাহাসি করতেছিলাম। আসলে আরাফাতে আর মায়া মানে পিৎজাকে পিসা বলতেছিল, তো এই আর কি অনেক হাসাহাসি করতেছিলাম। সো গাইস আমরা ফার্স্টে যে জায়গাটায় বসছিলাম, এখন আমরা ওই জায়গা থেকে সরে এসে শুয়ে শুয়ে খাওয়ার জন্য চলে আসলাম। আমরা হচ্ছি আরামপ্রিয় মানুষ, সো খাওয়া দাওয়াটা আমরা শুয়ে শুয়েই করবো, মানে আর মানে ঘুমায় ঘুমায় খাইলে একটু ভালো হইতো। এই তো এখানে চলে আসার পর মামির সাথে একটু দুষ্টামি করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম অনেক। এই তো ফাইনালি চলে আসলো আমাদের pizza. আর আমরা সবাই বলতেছিলাম পিৎজা চলে আসছে আমাদের, এখন আমরা খাবো। আর এখানে আরাফাতে চাক্কু নিছে, মায়া বলতেছে না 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 তুই থো থো চাক্কু ধরিস না। তারপর আমি হচ্ছে সবাইকে শেভ করে দিতেছিলাম, না মানে সরি, আমি সবাইকে pizza সার্ভ করে দিতেছিলাম। সো গাইস এখানে মায়া আরাফাত ওরা খাইতেছে, আর মায়া বলতেছিল যে পিৎজাটা খুব মজার। আর আমার হইছে pizza অনেক পছন্দর, তো আমার কাছে অল টাইম সব পিৎজাই ভালো লাগে। আর খারাপ ছিল না, ভালো ছিল এটাও। এখানে তো খাওয়া দাওয়া চলতেছে আমাদের। তারপর আয়েশা মুনিও খাইতেছে, আপনাদেরকে দেখাইতেছিল। তো চিজ ছিল, ওটাও খাইতে পারতেছিল না, তো খায় আবার আপনাদেরকে বলতেছে হ্যাঁ আমার খুব মজা। এই তো আমরা গল্পগুজব করতেছি, খাইতেছি একসাথে, ভালো লাগতেছে অনেক। আসলে হুট করে প্ল্যান করে চলে যাওয়া, এই কারণে আমরা সবাই নর্মালি ভাবে গেছিলাম, বেশি একটা সাজুগুজু করি নাই। তো খেতে ইচ্ছা করছে রেস্টুরেন্টে যেয়ে খেয়ে ফেললাম। আর গাইস আমি আমার এই চ্যানেলে আমি রেগুলার ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করব শুধুমাত্র আপনাদের জন্য। তো আমার ভিডিও আপনারা অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন অন চলে যাবে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, আপনাদের জন্যই তো আমরা। তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ গাইস। তারপর এখানে মামিও খাইতেছে, তো মামি জান বলতেছিল যে আমার কাছে পিৎজাটা ভালো লাগেনি, আসলে কি পিৎজাটা পচা গেছে।
দেন গাইস, দেখতে দেখতে আমাদের একটা pizza খাওয়া শেষ, আর আরেকটা pizza ছিল, ওইটা আমরা সবাই মিলে একসাথে নিলাম। তো আমার কাছে এই শটটা অনেক ভালো লাগছে। এই তো এখানে আমি খাইতেছি। তারপর মামি বলতেছিল আমি মেয়োনিজ ভরিয়ে পুরা পিৎজার উপরে তারপর এটা খাবো, তো এখানে হাসতেছিলাম। এই তো মামির কর্মকাণ্ড দেখেন। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখানে মায়া আর আরাফাত খাওয়া দাওয়া শেষ করে ওরা শুয়েই পড়ছে। আমি ওদেরকে বলতেছিলাম তোমরা এখানে শুয়ে ঘুমাই থাকো, একেবারে আর বাসে যাওয়া লাগবে না, এখানে ঘুমাই থাকো। এখানে আরাফাত অনেক দুষ্টুমি করতেছিল, আয়েশা মনিকে টিস্যু ফেঁকা মারতেছিল আর আয়েশা খাইতেছিল। তো এখানে আমাদের বিল প্লে করা ডান। তারপর আমরাও খাইছি, তার সাথে সাথে আবার নানুর জন্য বাসায় নিয়ে গেছিলাম, কারণ বাসায় গেলে নানি আবার আঙ্গো ক্যাশ বউ যে কইবো আমার লেগে খাওয়ানো নিয়ে, নানির লেগেও নিয়ে গেছি। আমরা যেটা খাইছি, আমরা pizza খাইছি, নানুর জন্য pizza নিয়ে গেছিলাম। তারপর হচ্ছে রেস্টুরেন্টে টাটা বাই বাই, আপনাদেরকে গুড বাই। দেখতে দেখতে ব্লগের একবার লাস্ট পর্যায়ে চলে আসছি। তো সবাই সবাই আপনাদেরকে বাই বাই দিতেছি আমরা। তো আজকে ছিল আমার ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, খুদা হাফেজ guys, love you, take care, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।